স্বামীকে বলছে, বুঝলে আজ রাত্রে আমি কিন্তু রান্না করছি না, আমি আজকে হোটেলে খাবো। তখন তার স্বামী বলছে, কোনো ব্যাপার না, ডান। তখন আবার স্বামী বলছে, তা কোথায় খাবে ভেবেছো? একটা মাঝামাঝি রেস্টুরেন্টে গেলেই হবে, কি বলো? তখন স্ত্রী তাকে বলছে, মোটেই না, মোটেই না, আজ ক্যান্ডেল লাইট ডিনার করবো, রয়্যাল প্যালেস হোটেলে গিয়ে খাবো। একথা শুনে স্বামী একটুখানি মাথা চুলকোলো, চুপ করলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আজ সন্ধ্যায় 7টায় তৈরি হব, ঠিক আছে তৈরি থেকো কিন্তু। স্ত্রী বলল, শিওর শিওর শিওর। সন্ধে 6:30টায় গাড়িতে করে যেতে যেতে স্বামী বলছে, আজকাল ফুচকাওয়ালার সংখ্যা রাস্তায় কত বেড়ে গেছে দেখেছো? জানো তো, আমি একবার বন্ধুদের সঙ্গে বাজি রেখে 30টা ফুচকা খেয়েছিলাম, আর বাজি জিতেও গিয়েছিলাম। তখন তার স্ত্রী বলল, এ আবার এমন কি বাহাদুরি? কেন বাহাদুরি নয়? আজ পর্যন্ত তুমি কাউকে দেখেছো নাকি 30টার বেশি ফুচকা খেতে? তখন স্ত্রী বলে, ছাড়ো তো, ফুচকা খাওয়াতে আমি তোমাকে গুনে গুনে হারাতে পারি। তুমি মোটে 30টা খেয়েছো, আমি তোমাকে গুনে গুনে হারাতে পারি ফুচকা খেয়ে, বুঝতে পেরেছো? আমি তোমাকে গুনে গুনে হারাতে পারি। তখন তার স্বামী তাকে বলছে, তুমি হাসালে আমাকে, আমি ভালো মতোই জানি তুমি আমার সঙ্গে ফুচকা কম্পিটিশনে কখনোই পেরে উঠবে না, গো হারান হারবে, আর বড় জোর তুমি 15 থেকে 20টা খাবে, তারপরেই আর পারবে না। তখন তার স্ত্রী খুব খেপে গেল, হয়ে যাক হয়ে যাক তার চ্যালেঞ্জ, গাড়ি দাঁড় করাও, আমি এক্ষুনি ফুচকাওয়ালার সামনে গিয়ে দেখো আমি কটা ফুচকা খাচ্ছি। এই ঘটনার পরে স্বামী 30টা ফুচকা পরপর খেলো, খেয়ে একটা কৃত্রিম ঢেকুর তুলে খাওয়া বন্ধ করে দিল। পেট তো স্ত্রীরও ভরে গেছিল, কিন্তু আরও দু একটা ফুচকা স্ত্রীকে খেতেই হবে, কারণ স্ত্রী তারপরে না খেললে তখন তার কিছুতেই স্বামীকে তো হারাতেই হবে। তখন স্ত্রী 30টাও খেলো, তারপরে জোর করে অনেক করে আরও দুটো ফুচকা খেয়ে চেঁচিয়ে উঠলো, আমি জিতে গেছি, আমি জিতে গেছি, দেখেছো আমি বলেছিলাম না তুমি আমার সঙ্গে ফুচকা খাওয়ায় পারবে না, ঠিক দেখলে তো আমি তোমাকে কিরম হারিয়ে দিলাম। তখন স্বামী একটু হাসলো, হেসে বলল, তুমি ঠিক বলেছো গো, তুমি ঠিক বলেছো, আমি আমার হার স্বীকার করে নিচ্ছি। এরপরে দুজনে মিলে ফুচকাওয়ালার যে বিল হয়েছিল, বিল হয়েছিল 200 টাকা, সেই বিলটা মিটিয়ে দিল। দেওয়ার পর স্ত্রী তখন বলল, না পেট খুব ভরে গেছে, চলো আজকে বাড়ি যাই। তখন আর কি করব দুজনেই, স্বামীও বললো আমার ফুচকা খেয়ে আমারও পেট ভরে গেছে, চলো আর একদিন না হয় ক্যান্ডেল লাইট ডিনার করব, চলো বাড়ি চলো। কিন্তু স্বামী তখন মনের আনন্দে ছিলেন, কারণ জেতার আনন্দে স্ত্রী উৎফুল্ল, কিন্তু মনের আনন্দে স্বামী তখন ভাবছে।
এটাই হলো ম্যানেজমেন্ট। <laughs> সর্বনিম্ন বিনিয়োগে সর্বোচ্চ প্রাপ্তি। <laughs> একেই বলে কর্মীর সম্পূর্ণ সন্তুষ্টি। হ্যাঁ? <laughs>